আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মোমবাতি তৈরি করার দশ টাকা দামের ছত্রিশ পিসের একটি ডাইস। আপনারা অনেকে মোমবাতি তৈরির বিজনেস করতে চান, ঘরে বসে নিজেরা মোমবাতি তৈরি করতে চান, তো আপনারা কিন্তু একটি মোমবাতি তৈরি করার ডাইস এবং কাঁচামাল নিয়ে কিন্তু আপনারা নিজেরাই ঘরে বসে মোমবাতি তৈরি করতে পারেন খুবই সহজে। তো যারা মোমবাতির বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো যারা সর্বপ্রথম মোমবাতি তৈরির বিজনেস করতে চাচ্ছেন তাদের অবশ্যই এক সেট আপ মানে একটি ডাইস প্রয়োজন হবে। আর আপনি পাঁচ টাকা দামের মোমবাতি করেন বা দশ টাকা দামের মোমবাতি করেন, যেহেতু এটা দশ টাকা দামের মোমবাতি ডাইস, এই ডাইসটি দ্বারা ছত্রিশ পিস মোমবাতি একসাথে বের হবে। মানে একটি ডাইসে আপনি যদি ডাইসটিকে ফিটিং করে মানে এইভাবে লক করে আপনি এখানে যদি মোম ঢালেন, ঢালার পরে দুই পাশেই কিন্তু মোম ঢালা যাবে, দুই পাশে মোম ঢালা যাবে। ঢালার পরে কিন্তু ছত্রিশ পিস মোম একসাথে যখন খুলবেন, মানে ঘড়ি দেখে ঢালার পরে বারো থেকে পনেরো মিনিট পরে খোলা হয় এবং ছত্রিশ পিস করে মোমবাতি তৈরি হবে। তো আপনারা ঘড়ি থেকে ঘড়ি দেখে পনেরো থেকে বারো মিনিট মোমটাকে ঢেলে রেখে দিতে হয়, এরপরে কিন্তু মোমটার ডাইসটা পনেরো মিনিট পরে খুললে ছত্রিশ পিস মোম বেরোবে। এবং এই দশ টাকা দামের সাইজ মোমবাতি ডাইসটিতে ছত্রিশ পিস মোম বেরোবে এবং প্রতিটা মোমের ওজন হবে বাইশ গ্রাম করে। তো আপনি কিন্তু আপনার পছন্দের বাইশ গ্রাম, তেইশ গ্রাম, আপনাদের জেলায় কত গ্রামের মোমবাতি চলতেছে তো ওই হিসাব করে কিন্তু আপনারা আমাদেরকে মোমবাতি ডাইস তৈরি করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে, আপনারা যদি বলেন বাইশ গ্রামের লাগবে, বাইশ গ্রামেরটি তৈরি করে দিব। যদি বলেন বিশ গ্রামের লাগবে, বিশ গ্রামের ডাইসও আমরা আপনাদেরকে তৈরি করে দিব। এবং আমাদের এই মোমবাতির ডাইসের প্রতিটা ডাইসের প্লেট কিন্তু মোটা দেওয়া হয়, কারণ আপনি পরবর্তীতে ওজন বাড়াতেও পারবেন, ওজন কমাতেও পারবেন। সেই সিস্টেমগুলোই আমরা আপনাদেরকে করে দিব। ওটি আপনারা তিন থেকে চারবার মোমের ওজন বাড়াতে কমাতে পারবেন, কারণ ডাইসের প্লেট আমরা মোটা দিয়ে থাকি। তো যারা মোমবাতির বিজনেস করতে চাচ্ছেন, পাঁচ টাকা দামের বিয়াল্লিশ পিসের বিয়াল্লিশ পিস মোমবাতির ডাইস পাবেন, দশ টাকা দামের ছত্রিশ পিস পাবেন, তিন টাকা দামের পাবেন, দুই টাকা দামের পাবেন, এক টাকা দামের পাবেন। আপনাদের যেরকম মোমবাতির প্রয়োজন আমরা সেই মোমবাতি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এবং এই ডাইসগুলো আমাদের নিখুঁত, আমরা নিজেরা তৈরি করে থাকি নিখুঁতভাবে। তো একটি ডাইসের সাথে আপনারা চাবি পেয়ে যাবেন, এই চাবিটি লক করার জন্য পেয়ে যাবেন ডাইসটি, এবং একটি স্ট্যান্ড পেয়ে যাবেন। ডাইসটি রাখার জন্য আমরা একটি স্ট্যান্ড দিয়ে দিব মোমবাতি ডাইসের সাথে। এবং এখন আসি কাঁচামালে। কাঁচামাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্টারিং অ্যাসিডের বস্তা, মানে কলমের কাঁচামালের র মেটেরিয়াল দেখতে পাচ্ছেন। এখানে একটি কিছু কাঁচামাল পড়ে আছে। তো এইরকম পঁচিশ কেজির বস্তা হয়ে থাকে। তো এই কাঁচামালের ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিব। তবে এই ধরনের সুতার ব্যবস্থাও কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ আপনাদেরকে করে দিবে। তো মোমবাতির বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হবে সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। আপনারা একটি ভালো মানের ডাইস যারা খুঁজছেন তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে মোমবাতি তৈরি ডাইস দেখতে পারবেন, মোমবাতি তৈরির সকল কাঁচামাল, র মেটেরিয়াল সকল কিছু কিন্তু আপনারা আমাদের এখান থেকে বিস্তারিত জানতে পারেন। তাছাড়া আপনাদের আরও কোনো কিছু জানার প্রয়োজন হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডাইসটির মূল্য জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। এবং তাছাড়া আমাদের যে ডাইসটি দেখতে পাচ্ছেন, এই ডাইসটি আজকে ডেলিভারি যাবে। এই ডাইসটি দশ টাকা দামের ছত্রিশ পিসের বাইশ গ্রাম ওজনের একটি মোমবাতির ডাইস, সাথে আমরা কাঁচামাল ডেলিভারি দিচ্ছি, সুতা ডেলিভারি দিচ্ছি এবং লেবেলগুলো, এইগুলোর মধ্যে লেবেল আছে, সেই লেবেলের মধ্যে প্যাকেট করা হয়েছে, এই লেবেলগুলো ডেলিভারি যাচ্ছে। তো যারা ভালো মানের মোমবাতি ডাইস কাঁচামাল যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ঠিকানা মতন আসুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।